হ্যালো বন্ধুরা, আর কি বলবো, আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেল। কালকে আমাদের বাড়িতে একটা মোটা গাছ ছিল, সেই গাছ কাটতে এসেছিলো একটা লোক। হ্যাঁ, একটা লোক না, দু তিনজন এসেছিলো। তো একজনকে উঠিয়েছে, উনি শুনলাম পরে উনি বেশি একটা দক্ষ মানুষ নয়, হ্যাঁ, দু একদিন হয়তো উঠে গাছ কেটেছে। যাই হোক, কালকে আবার আমাদের বাড়িতে উনাকেই উঠিয়েছে। তো উঠিয়ে কাটছিল বেশ ভালোই, ছাড়তে ছাড়তে আমি আবার ঘরে আমার মেয়েকে খাওয়াচ্ছি, দেখি ধুম করে আওয়াজ হলো। আমি ভাবলাম ডাল বুঝি পড়েছে। আমি আবার উঁকি মেরে দেখি কি উনি গাছ থেকে ঝাটকা মারে নিচে পড়ে গেছে। আর ওনার যে দু তিনজন লোক ছিল ওনারাও বলে কী হলো কী হলো কী অবস্থা। আর আমি দেখে আমার মাথা ঘুরে গেছে, কী করবো। আমি তাড়াতাড়ি করে বরফ আর জল টল নিয়ে আর সবাই মিলে ধরে পালকে কোনো রকম দেখুন টেনে এসে এই বারান্দাটায় একটু শুয়েছি। হ্যাঁ, ভাগ্যিস কোনো বমি করেনি বা মাথায় আঘাত পায়নি। আমাদের শান বাঁধানো সব উঠোন যেখানে পড়েছে ওটা মাটির জায়গায় পড়েছে, আর থুতনিতে পড়ে লেগেছে, বেশি হলে থুতনিতে লেগেছে, মাজায় বা মাথায় লাগ নিয়ে বোঝা যাচ্ছে। উনি সুস্থই আছে, মানে তাকাচ্ছে, কথা টুকটুক করে বলছে, কিন্তু প্রচণ্ড আঘাত পেয়েছে, হাতে ব্যথা পেয়েছে, রক্তপাত হচ্ছে থুতনিতে, কারণ তিনটে দাঁত পড়ে গেছে। বেচারির খুব খুব মানে একটা দুর্ঘটনা ঘটে গেল। ওর মায়ের দুধের জোরের চোটে ও আজকে বেঁচে রইল। কী করবো বলো, আমাদের বাড়িতে এত বড় একটা ঘটনা হয়ে গেল, খুব কষ্টজনক, দুঃখজনক। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ভালো হয়ে কাজ কাম শুরু করতে পারে। কারণ এরা দিন আনা দিন খাওয়া, এরা যদি ঘরে পড়ে থাকে এদের ফ্যামিলিকে কে দেখবে, আর এই ভাইটাকে কী অবস্থা হবে। আমরা সবাই প্রার্থনা করি যাতে এই ভাইটা খুব খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে যায়। আমরা বলতেছি তাড়াতাড়ি করে হসপিটালে নেওয়ার কথা, কিন্তু ভাইটা বললো আমি একটু শুয়ে থাকি দিদি। আমি তারপরে বললাম তাহলে ঘরে চলো, বলে না না এখানে ঠিক আছে। তারপরে একটা টেবিল ফ্যান ছিল কাছেই, লাগিয়ে দিয়েছি, বরফ টরফ দিয়ে দিয়েছি, ঠান্ডা জল দিয়ে বললাম গায়েটায় কোথায় ব্যথা ব্যথা লাগছে বলো। হ্যাঁ, এই অবস্থা, কী যে কষ্টজনক একটা ঘটনা ঘটে গেলো, ভাবতে পারিনি যে সকালবেলা বেচারা এই অবস্থাটা হবে। দেখুন কীভাবে রক্তপাত হয়েছে, খুব খুব দুঃখজনক একটা ঘটনা ঘটে গেল। বিশেষ করে খারাপ লাগছে আমাদের বাড়িতে এইরকম একটা ঘটনা ঘটে গেল। বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো এই দাদা ভাইটা যেন খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে যায়। হ্যাঁ, যাই হোক, আমি আমার ছেলেকেও বললাম, আর এর সঙ্গে যে লোকগুলো ছিল বললাম দাদাভাই তাড়াতাড়ি করে গিয়ে একটা টোটো বা কিছু নিয়ে আসো, ওকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে। তা কোথায় কোথায় ব্যথা লাগছে, ওর এত জোরে চোট খাইছে না কিছু বুঝে উঠতে পারছে না, তো বডি পুরো বডিটাই ওর চেক আপ করতে হবে। এ দেখুন সবাই মিলে যাই হোক টোটো মোটো নিয়ে আসলো, এখন হসপিটালে নিয়ে যেয়ে ভালোই ভালোই হলেই হয়।